নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। যতবারই আমি পুরীতে যাই, সমুদ্রের ধারের এই ভুট্টা মাখা খেতে কিন্তু ভুলি না, খেতে কিন্তু বেশ লাগে। আর কিভাবে বানাচ্ছে দেখুন, ছাড়াচ্ছে একেবারে কত সহজে। কায়দাটা একবার দেখুন, খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাচ্ছে, কত ফাস্ট। ভুট্টোগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করে রাখা। এর মধ্যে দিয়ে দিল বাটার, আর দিয়ে দিল চাট মশলা, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে এবারে লেবুর রস। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে সব কিছু একসাথে। ব্যাস, একটা কাগজের কাপে করে এবারে দিয়ে দেবে। এক কাপ ভর্তি করে দিয়ে দিল। ব্যাস, তৈরি সমুদ্রের ধারে চটপটা ভুট্টা মাখা। শুনলেন তো, এক কাপের দাম মাত্র 30 টাকা।